জয় হিন্দ প্রিয় বন্ধু, ফাইনালি কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে SSC GD কনস্টেবলের। যেসব ভাইরা ইন্তজার করছিল যে দাদা ভাই রেজাল্ট কবে দেবে, তো মেরে ভাই তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস তোমাদের কারণ, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট একদম জাম লেগে গেছে ভাই, ঢোকা যাচ্ছে না ভাই। আমি মোটামুটি 30 বার চেক করলাম তো ভাই ঢোকা যাচ্ছে না, কি করবো কিছু করার নেই ভাই। তো দেখো টেনশনের কোনো দরকার নেই, রেজাল্ট তোমাদের একদিন উড়ে চলে যাবে না। যেটা তুমি স্কোর করে এসছো, যে তোমার নাম্বারটা তুমি অ্যান্সার করতে দেখেছো সেই নাম্বার থাকবে, তোমার নাম্বার যে তুমি পেয়েছো বলে কেটে নেবে কোনো কিছু না ভাই, ঠিক আছে? তোমার নাম্বার থেকে যাবে, ঠিক আছে? তোমরা তো নাম্বার দেখে নিয়েছো কে কত পেয়েছো, তবু তোমাদের একটা কাট অফ দেখার একটা ইচ্ছা হচ্ছে, তো টেনশনের কোনো দরকার নেই। আমি যেমনই তোমাদের এই যে রেজাল্ট তোমার মানে ডাউনলোড করে নেবো, আমি জলদি, আমি কোশিশ করছি জলদির মধ্যে তোমার রেজাল্ট ব্যবস্থা করা, ঠিক আছে? আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তা তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও বন্ধু, ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবা। আর রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, টেনশন এখন দরকার নেই। যেটা ইন্তজার করেছিল ফল তোমরা যেটুকু ভাই খাতা কলমে করে এসছো ওখানে, ঠিক আছে, কম্পিউটারে সেটুকুই ফল তোমরা এবার পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো টেনশনের কোনো দরকার নেই, রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, যেটা ইন্তজার খতম। তো আজকের ভিডিও বিশাল লম্বা করবো না বন্ধুরা, ভিডিও যদি ভালো হতো করে দাও লাইক, করে দাও সাবস্ক্রাইব, বন্ধুদেরকে জানিয়ে দাও কার কত নাম্বার এসেছে, কিরকম কি নাম্বার এসেছে, এই কাপ তোমার স্বপ্ন পূর্ণ হবে কি হবে না, কমেন্ট একবার জয় হিন্দ জরুর লিখে যাবে। তো আজকের ভিডিও এখানে ছিল, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট মিলবো, তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।